আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসছি, যে বিষয়টা জানার আমাদের প্রত্যেকেই দরকার, খুব প্রয়োজন। বিষয়টা হচ্ছে যে আজকে এমন একটা আমলের কথা বলবো, যে আমলটা করলে আপনার রিজিক শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কমার কোনো সুযোগ নাই। রিজিক বাড়ার সেরা একটি আমল, খুব গুরুত্বপূর্ণ একটি আমল এবং পরীক্ষিত খুব একটি আমল। এই আমল যেই ব্যক্তি করেছে প্রত্যেকেই এই আমলের দ্বারা আল্লাহর রহমতে ফল পেয়েছে। আশা করি আপনিও যদি আমল করেন অবশ্যই এর ফল পাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করতে চাচ্ছি না, মূল আলোচনা চলে আসছি। আমলটা হলো ছোট্ট একটি আমল। প্রত্যেক ব্যক্তি তার নিজের কাজ কাজে নিজের ঘর থেকে বাইর হইতে হয়, বাইরে যেতে হয়। যতবারই সে বাইরে যাইবে, যখনই সে ঘর থেকে বাজার হোক, ব্যবসার কাজে হোক, যে যে কাজে হোক সে বাইরে যাইবে, যখনই ঘরে ফিরবে, ঘরে ফিরার পরে ঘরের ভিতরে ভিতরে যাওয়ার আগেই সে দরজার সামনে দাঁড়াইবে, হুট করে যেন ঘরের ভিতরে না ঢোকা হয়, ঘরের দরজার সামনে দাঁড়াইবে, দাঁড়ায়া সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরের ভিতর কেউ তাকুক বা না তাকুক সালাম দিবে। এরপরে সালামের পর একবার সূরা ইখলাস পাঠ করবে, সূরা ইখলাস পাঠ করবে, যে শুদ্ধভাবে পড়তে হবে। অনেকে আবার সূরা ইখলাস হয়তোবা যারা বুঝেন না অনেকে আছেন, এটাকে আবার কেউ অনেকে বলা হয় যে কুল ফল্লার সূরা বলা হয়। সূরাটা সহি শুদ্ধ করে পড়তে হবে। পড়ার পরে আশা করি এই সিস্টেমে এইভাবে যদি আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর রিজিক বৃদ্ধি করে দিবেন অবশ্যই। তবে সূরাটা মনে হয় একবার বললে ভালো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে প্রত্যেকেই সূরাটা তেলাওয়াত করব। এই আমলটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার এক সাহাবী, গ্রাম্য সাহাবী, এলোমেলো চুল নিয়ে খুব ফেরাসানি অবস্থায় রাসূলের কাছে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার এত দূর অবস্থা দূর অবস্থা কেন, তোমাকে এত পেরাশানি দেখা যাচ্ছে কেন? ওই গ্রাম্য সাহাবী বললেন, হুজুর, আমি এত খাটাখাটনি করি, এত পরিশ্রম করি, এরপরেও আমার রিজিকের অভাব দূর হচ্ছে না, আমার পেরেশানি দূর হচ্ছে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি কি তোমাকে একটি আমল বলে দিব? ওই সাহাবী বলে, ও হ্যাঁ, অবশ্যই বলিয়া দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সিস্টেমে আমি যে সিস্টেমে বললাম এই সিস্টেমে আমল করো। ওই গ্রাম্য সাহাবী আমল করছেন। কিছুদিন আমল করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবার সাক্ষাৎ হলো। ওই গ্রাম্য সাহাবী বললেন, ওগো আল্লাহর রাসূল, এখন আমার এই পরিমাণ রিজিক বাড়ছে, আমি নিয়াকুল পাইতেছি না। আমার এই পরিমাণ রিজিক বৃদ্ধি বৃদ্ধি হইতেছে, আমি রিজিক নিয়াকুল পাইতেছি না। এই জন্য এরপরও এই পর্যন্ত যত ব্যক্তি আমল করছে প্রত্যেকেই এর ফল পাইছে। আশা করি আপনিও এর ফল পাইবেন। আজকে থেকে আমরা প্রত্যেকে এই আমলটুকু করবো ইনশাআল্লাহ। আর ভিডিও লম্বা করব না, এই পর্যন্তই ছিল আজকে ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।